একদিন হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহকে প্রশ্ন করলেন, হে আল্লাহ, যদি চারটি জিনিস হতো এবং চারটি জিনিস না হতো তাহলে খুব ভালো হতো। এক, জীবন যদি হতো, মৃত্যু যদি না হতো। দুই, যদি জান্নাত হতো, জাহান্নাম না হতো। আর তিন, যদি ধনী হতো, গরিব না হতো। আর চার নাম্বার হচ্ছে যদি সুস্থ হতো, অসুস্থতা না হতো। তখন আল্লাহ তাআলা জবাব দিলেন, হে মুসা, যদি মৃত্যু না থাকতো তাহলে বান্দার সাথে আল্লাহর সাক্ষাৎ হতো না। যদি জাহান্নাম না হতো তাহলে আমার আযাব কেউই কি ভয় করত? যদি গরিব না থাকতো বান্দা আমার শুকরিয়া আদায় করতো না। যদি অসুস্থ না থাকতো বান্দা আমায় স্মরণ করতো না। এই যে বিষয়গুলো এখানে বলা হয়েছে, দেখেন আল্লাহ কতটা দয়ালু। তিনি সদা সর্বদা চান বান্দার সাথে মিলে মিশে একাকার হয়ে থাকতে। তাই তো আল্লাহ বলেছেন, মানুষ আমার রহস্য, আমি মানুষের রহস্য। আল্লাহ তার বান্দাকে এতই ভালোবাসেন, এত ভালোবাসেন, তিনি কখনোই চান না বান্দার থেকে দূরে থাকতে। অথচ আমরা দেখেন যে আল্লাহ আমাদেরকে এত ভালোবাসেন, আমাদের পাশে আমাদের কাছে এমনভাবে থাকতে চান যেন আমরা তাকে নিজের সত্তায় নিজের হৃদয়ে ধারণ করতে পারি, তাকে অনুভব করতে পারি, তার কাছে নিজের মনের কথা নিজের কষ্টগুলো বলতে পারি। আমরা যাতে একমাত্র আল্লাহতে নির্ভরশীল থাকতে পারি, অন্য কারো প্রতি যাতে আমরা নির্ভরশীল না হই। আল্লাহ এটা বুঝিয়েছেন যে আল্লাহর প্রতি যদি আমরা নির্ভরশীল হই, আল্লাহর দয়ার প্রতি যদি নির্ভরশীল হই, আল্লাহতে যদি আত্মসমর্পিত হই, তাহলে তিনি আমাদের জন্য সর্বশ্রেষ্ঠটাই দয়া করে রেখেছেন। কিন্তু আমরা বান্দারা এতটাই বোকার মতো কাজ করি যে আল্লাহর প্রতি নির্ভরশীল না হয়ে মানুষের প্রতি নির্ভরশীল হয়ে যাই। কেউ যদি আমাদেরকে একটু সহযোগিতা করে, আমরা তাদেরকে মনে হয় এমন জায়গায় বসিয়ে ফেলি যে আমরা কি বলবো, আসলে এটা ভাষায় প্রকাশ করার মতো না।
তাই আমরা সব সময় চেষ্টা করব আমাদের যিনি মহান মালিক, যিনি আমাদের সৃষ্টিকর্তা, যিনি আমাদের রিজিক দাতা, যার দয়ায় আমরা বেঁচে আছি, তার প্রতি যাতে সদা সর্বদা আত্মসমর্পিত থাকতে পারি, তাকে যাতে নিজের চেয়েও বেশি ভালোবেসে অনুভব করতে পারি।